কিন্তু স্বামীর সাথে থাকবে না। কি জন্য থাকবে না? ও কয়টা পাবে? সত্তরটা পাবে। আমি বুঝলাম যে, আমি বললাম যে আপনি এই প্রশ্নটা তৈরি করেছেন কত বছর যাবত? মানে এইরকম প্রশ্ন সাজানোর একটা ব্রেন লাগবে, কিন্তু ব্রেন লাগবে না? কত সুন্দর করে সাজিয়েছে, চিন্তা করতে পারছেন? জান্নাতে স্বামীও যাক তাতেও রাজি, নিজেও যাবে তাতেও রাজি, কিন্তু স্বামী যেহেতু পাবে কয়টা, যেহেতু দিবেন কে? আল্লাহ। এখানে তো কাটছাট করতে পারছেন না তিনি। দুনিয়াতে ঝগড়া ঝাঁটি মামলা টামলা অনেক কিছুই করছেন, এখানে অনেক কিছু করেন, কিন্তু কিয়ামতের দিন জান্নাতে তো পারবেন না। এইভাবে কি দোয়া করা যাবে? আল্লাহ আমার স্বামীকে তুমি যে জান্নাতে রাখবে ওই জান্নাতে আমাকে রেখো না। আপনারা শুনে শুনেছেন এই প্রশ্ন কোনোদিন শুনেছেন? জীবনেও শুনেননি কোনোদিন এটা। তবে এই ধরনের প্রশ্ন করে তারা। আমি বললাম যে আপনার এটা নোংরা মানসিকতা, আমি আমার হাজব্যান্ডের সাথে কেউ থাকলে এটা মেনে নিতে পারবো না। আমি যে এটা দুনিয়া, জান্নাত তোর না, এটা এটা তোর জান্নাত না। এই জন্য সৌদি আরবের মহিলারা স্বামীকে চারটা আরো তিনটা বিয়ে করতে বাধা দেয় না কেন জানেন? এর কারণ আছে, অন্য কোনো কারণ না, কারণ একটা, লাম মাল্লাম ইয়াদখুলিল জান্নাহ ফিদ দুনিয়া লাম ইয়াদখুলিল জান্নাহ ফিল আখিরা। যে ব্যক্তি দুনিয়াতে জান্নাতে বসবাস করতে পারবে না, সে পরকালেও জান্নাতে ঢুকতে পারবে না। এটা তাদের মাথায় আগে কাজ করে যে আমি যদি আল্লাহর এই বিধানকে মেনে না নিই, তাহলে পরকালে তো আল্লাহ আমাকে কি দিবে না? জান্নাত দিবে না। এটা আমাদের মহিলাদের চিন্তা উল্টাটা, এখানে তো সহ্য করবো না, জান্নাতেও কি সহ্য করবো। মাশাআল্লাহ, এটা একটা বিশাল ধারণা। তো আমি বললাম যে আপনার ধারণাটা ভুল, আমি বলে দিই আপনাকে। সেটা হলো জান্নাতে একজন পুরুষ, নর্মাল মুমিন যিনি, সাধারণ মুমিন যিনি, তিনি পাবেন জান্নাতি হুর পাবেন সত্তরটা। জান্নাতি হুর পাবেন কয়টা? সত্তরটা। আর দুনিয়ার পাবেন দুইটা, তাহলে কয়টা হলো? বাহাত্তরটা। দুনিয়ার দুইটা। আর তার যদি একটা ওয়াইফ থাকে জান্নাতে হলো ওটাও পাবেন। যদি দুইটা ওয়াইফ থাকে, তিনটা থাকে। আলী রাদিয়াল্লাহু আনহুর ওয়াইফ ছিলেন নয়টা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পরে আরো বিয়ে করেছিলেন, চৌত্রিশটা সন্তান ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুর।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চার সন্তান, জানেন আপনারা? আপনারা জানেন তো কয়টা? দুইটা না, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুইজন মেয়ে ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। একটা নাম রাখছিলেন উম্মে কুলসুম, আর একটা নাম রাখছিলেন আল্লাহ রাসূল আর একটা স্ত্রীর নাম কি যেন, জয়নব। তো এই চারজন ছিলেন। তো আলী রাদিয়াল্লাহু আনহু এই দুনিয়ার যে স্ত্রী সেগুলো তো পাবেনই, পাবেন না? তাহলে বাড়বেন আরো। বক্তব্য শোনেন, বুঝে শোনেন। আর যারা ভালো মুমিন হবে তাদের আল্লাহ কতজন দিবেন, যে যত ভালো মুমিন, এজন্য বলা হয় আজওয়াজু মুতাহহারা, অসংখ্য তাদেরকে আল্লাহ পবিত্র নারী হুর দান করবেন। তো দুনিয়ার কয়টা দিবেন? দুইটা। মজার ব্যাপার হলো যে দুনিয়ার যিনি স্ত্রী একজন হোক আর দুইজন হোক, হুরদের চেয়ে তাদের সৌন্দর্য হবে কোটি কোটি গুণে বেশি। তখন এই মহিলা বলছেন, তাই? আমি বললাম যে জি, শ্রেষ্ঠত্ব আপনারই থাকবে। হয়তো জানেন না আপনি, মারজান বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়ার স্ত্রীটাকে আল্লাহ এত সুন্দর করে দিবেন, যদি একজন, কোন কোন বর্ণনা কেউ কেউ বলছেন একজন আটশো পাবে, একজন সাতশো পাবে, একশো স্ত্রী পাবে, এরকম আছে, আরো বেশি, এক হাজার স্ত্রী পাবে, গ্রেড অনুযায়ী। বুঝতে পারলেন তো? আপনি যেটা শুনছেন জান্নাতে গেলেই কয়টা হুর পাবে, না এটা ঠিক না। নিম্নে কয়টা? সত্তরটা। দুনিয়ার কয়টা? দুইটা। তাহলে কয়টা? বাহাত্তরটা হলো। আর স্ত্রী যেগুলো থাকবে এইগুলো মিলে হলো নর্মাল। যারা ভালো মমিন তাদের স্ত্রী আরো বেশি থাকবে। বুঝাতে পারলাম কি? এবার মহিলারা চিন্তা করবে তা আরো বিপদ হয়ে গেল। তাহলে মুজাফফর বিন মহসিন শুধু বিপদই চাপিয়ে দেয়। এতদিন শুনলাম কোনটা, হ্যাঁ, স্ত্রী আল্লাহ কয়টা দিবেন আপনাকে, নিম্নের কথাটা বললাম আপনাকে। ভালো মুমিন হলে ভালো স্ত্রী আরো বেশি পাবেন আপনি। আপনি তখন এটা কেমনে মেনে নেবেন বলেন তো? আমি আপনাদের বলি একটা কথা, বলেন তো একজন নর্মাল মুমিনকে আল্লাহ বাহাত্তরটা হুরের ব্যবস্থা করবেন কেন? নিজের স্ত্রী ছাড়াই কেন করবেন? এই রহস্যটা বললেই তো আপনারা খারাপ মনে করবেন আমাকে। আপনার দুনিয়ায় যারা স্ত্রী ছিল একসঙ্গে চারজন রাখা যাবে, হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি সত্তরটা বিয়ে করেছিলেন। কয়টা? সত্তরটা বিয়ে করেছিলেন। তো এক সময় যখন শুনতে পারলেন আলী রাদিয়াল্লাহু আনহু যে হাসানের বিয়ের প্রস্তাব নিয়ে আসছে একজন, তা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এমন লোকের সাথে তুমি বিয়ে দিবে যে স্ত্রী রাখতে পারে না, যাও। মানে নিজের ছেলের বিয়ে ভেঙে দিলেন কে? নিজের বাপ। তো বলছে যে বিয়ে দিতে হবে না, ওর স্ত্রী আছে। একসঙ্গে কয়টা রাখা যেত? চারটা। যদি একজন পুরুষের সত্তরটাও স্ত্রী হয় পরপর, তবুও একজন পুরুষের হক আদায় করতে পারবে না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে এতগুলো উপহার দান করবেন। এটা হলো পুরুষের মর্যাদা, এটা পুরুষের মর্যাদা। একসঙ্গে চারটা রাখছেন, মারা গেছেন, আরেকটা করেছেন, মারা গেছে, আরেকটা করেছেন, তালাক দিয়েছেন, আরেকটা করেছেন, মরা পর্যন্ত কয়টা ছিল? চারটা। একসঙ্গে চারটা ছিল মরা পর্যন্ত। এর পরেও এই পুরুষের হকটা স্ত্রীরা আদায় করতে পারবে না। ওই যে সবচেয়ে বেশি স্ত্রীর কথা এই জন্য বললাম। কয়জনের কথা বললাম? সত্তরটা, এই জন্য বললাম। কারণ পুরুষকে যদি চিনত মহিলারা, যদি চিনত, তাহলে এত দ্বন্দ্ব হতো না। আপনার দাদার কথা চিন্তা করেন, আপনার চাচার কথা, আপনার বাবার নিজের মায়ের কথা চিন্তা করেন। আপনার আব্বা যারা বড় হয়ে গেছেন, আধুনিক মডার্ন না, যারা বয়স্ক, তারা চিন্তা করেন স্ত্রীরা স্বামীদেরকে কি মনে করতেন, কিন্তু আজকের স্ত্রীরা স্বামীকে কি মনে করে? সবচেয়ে খারাপ মানুষটা হলো তার স্বামী, আর সবচেয়ে ভালো লোকটা হলো, এমন উদাহরণ আপনার কাছে সে দিবে, অথচ একজনের সাথে আর একজনের উদাহরণ দেওয়াটা কি হারাম, দিতে পারে না। ও সবসময় উদাহরণ দিয়ে থাকবে, অমুক ভালো, অমুক ভালো, অমুক ভালো, তুমি কেন এমন? আপনি চাচ্ছেন হালাল কামাই করে জীবনযাপন করতে, কিন্তু আপনার ওয়াইফ চাচ্ছে ব্যাংক থেকে লোন নিক, একটা ভালো বাড়ি করুক, দুনিয়াতে যদি শান্তি না পায়, বুড়া বয়সে শান্তি পেয়ে কি লাভ? ও বলছে না, ব্যবসা করছি, টাকা পয়সা হবে এক সময়, একটা ফ্ল্যাট কিনবো, তখন তখন আপনার স্ত্রীর অভিযোগ, ও বুড়া বয়সে সুখ করে কি লাভ, করলে এখনই করতে হবে। আর আপনার উপরে এমন প্রেশার ক্রিয়েট করবে, মানে পারিবারিক ঝামেলাটা এত বেশি এখন, ফোনে উত্তর দিতে দিতে আমরা নাজেহাল হয়ে গেছে। বিয়ে করে রেখে চলে গেছে কুয়েতে, চলে গেছে আমেরিকায়, ফোনে ফোনে কথা বলতে বলতে কি তালাক পাঁচবার হয়ে গেছে, ও জানেও না। এখন বলছে যে তালাকের বিধান তো জানি না। এদেরকে শরীয়ত অনুসরণ না করলে কোনোদিন একটা পরিবার ভালো হিসাবে গড়ে উঠবে না।